আলহামদুলিল্লাহ, ওসলাত ওসালাম আলা মাল্লা নবী বাদা। প্রিয় উপস্থিতি, আজকে একটি কথা আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে একটু জানিয়ে দিচ্ছি। সেটি হলো, আমাদের দেশে দেখবেন যত জায়গায় তারাবি হয়, আমাদের সাধারণ মুসল্লি ভাইদের মাঝে একটা খেয়াল এরকম জাগে যে তারাবি মানে হচ্ছে তাড়াতাড়ি, এবং খতমে তারাবি বিশেষ করে যেখানে হয় সেখানে তো কোনো কথা নেই। আর কে কার চাইতে দ্রুত পড়তে পারে, দুজন হাফেজ যদি থাকে মুসল্লিরাও একটু উস্কানি দেয়, দেখবো কার তেলাওয়াতটা বেশি দ্রুত হয়, কে তাড়াতাড়ি পড়তে পারে, তাড়াতাড়ি শেষ করতে পারে, টাইম মেনটেন করে এভাবে। আসলে ভাই বিষয়টা কিন্তু এটা না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, অরত্তিল কুরআন তারতিলা, কোরআনকে তারতিলভাবে সুন্দরভাবে পড়ার জন্য বলা হয়েছে নামাজের ভিতরে, বিশেষ করে নামাজের ভিতরে কোরআন সুন্দরভাবে পড়ার কথা আল্লাহ যেহেতু জানিয়েছেন, তাইলে বোঝা গেল যে নামাজের ভিতরে আমি তারাবি যখন আদায় হবে, আর এই তারাবি নামাজের ভিতরে যখন এইভাবে আমাদের হাফেজ সাহেবগণ কোরআন কারিম খতমের জন্য তেলাওয়াত করবেন, তখন এই তেলাওয়াতটা যেন এরকম হয় আমি বুঝতে পারি, শুনে আমার প্রাণ জুড়িয়ে যাবে, আমার কান সুখ করা না, আমার এখানে সওয়াব হইতে হবে এবং তারাবিটা আল্লাহর কাছে কবুল হইতে হবে, এরকমভাবে পড়তে হবে। এই জন্য মুসল্লি ভাইদেরকে বলবো, আপনারা কখনো জোশ কি সাথ হোশ রাখনা চাহিয়ে, আপনারা জোশের সাথে হোশ রাখবেন। জোশের সাথে একটা কথা বলে দিবেন, মাসলার বিপরীত হয়ে যাবে, আপনি তো এটা একটা গুনাহের কাজ করে ফেলবেন। এই জন্য আমি সবাইকে বলবো, তারাবি নামাজের ক্ষেত্রে আমরা যেন বুলেটের গতিতে, ট্রেনের গতিতে, ফাইভ জি গতিতে এগুলো যেন আমরা আদায় না করি। আর নামাজগুলো তারাবি হোক অন্যান্য নামাজ হোক, সুষ্ঠু সুন্দরভাবে নামাজগুলো আদায় করার চেষ্টা করব। এবং বিশেষ করে রুকু সিজদাগুলো, হ্যাঁ, এবং নামাজের যেমন যে আরকানগুলো আছে, নামাজের ফরজ যে বিধানগুলো আছে, নামাজের যেই ওয়াজিবগুলো আছে, এগুলো সুন্দরভাবে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুষ্ঠু সুন্দরভাবে তারাবি নামাজ আদায়ের তৌফিক দান করেন এবং অন্যান্য ফরজ নামাজগুলো আল্লাহ তাআলা সুন্দরভাবে রুকু সিজদা সহকারে এবং কিরাত সহকারে আল্লাহ সুন্দরভাবে সকলকে আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।